রোজ রোজ একইভাবে পটোল খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে আজকের recipe টি আপনাদের জন্য। অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখুন বাড়িতে। যে পটোল খায় না সেও আঙুল চেটে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি খিচুড়ির সঙ্গেও এটা খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেরি না করে recipe টি শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে একটা কড়াই। কড়াইটা গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে একটু বেশি করেই তেল দিচ্ছি, একবারে আমি আলু পটোল সব ভেজে নেব। তো চলুন প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো নিরামিষ দিনে এটা ট্রাই করতে পারেন, দারুণ খেতে হয়। তো আমি এভাবে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে ভাজা হতে হতেই। দেখুন এভাবে নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে আমি ভেজে নেব। এবার আলুতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন দেখতেই দেখতে কিন্তু আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবেই আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। সবজিগুলো আমি আমার পছন্দ অনুযায়ী কেটেছি, আপনারা কিন্তু আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এই দেখুন পটলগুলো এবার আমি ভেজে নেব। পটলে আমি লবণ হলুদ আর দেব না, কারণ হলুদ দিলে পটলটা কালো কালো হয়ে যাবে দেখতে, তাই আমি আলাদা করে আর পটলে কিছু দিচ্ছি না, এমনিই পটলটাকে ভেজে নেব। পটলটাকেও একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে একটু নরম হয়ে যাবে ভাজতে ভাজতেই।
দেখুন, এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে পটলগুলোকেও আমি ভেজে নেব। তো দেখুন, পটলগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখুন, খেতে খুব ভালো হয়। নিরামিষ হোক বা আমিষ, যে কোনো দিনে তৈরি করে দেখুন। আমিষ দিনে যদি আপনারা তৈরি করেন, যে কোনো আমিষের recipe ছেড়ে এই recipe টিই সবাই খাবে। তো এবার আমি বাকি তেলে ফোড়ন দিয়ে দিলাম সামান্য একটু জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর ফোড়নটা একটু ফুটে উঠলে তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রাখা। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি তৈরি করে নেব মশলার পেস্ট। তো এই দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি বাদাম। বাদামটাকে আমি শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু আদা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন, টমেটোটা আমার একদম গলে গেছে। এবার আমি এতে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই আমি দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর আমি এখানে ব্যবহার করব সামান্য একটু হলুদ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য একটু জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো আমি। 1 থেকে 2 মিনিট এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার কষা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা বাদামের পেস্টটা। এই দেখুন, বাদামের পেস্টটা দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখুন, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার আমি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল এতে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না এর ওপর থেকে তেল ভেসে আসছে। তবে এটা কষতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। এই দেখুন বন্ধুরা, তেল কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব, তাহলে আলুগুলো খেতেও খুব সুস্বাদু হবে আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা খুলে দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে আর আলুটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলুটা সিদ্ধ হয়ে গেছে আর পটলটাও কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। আর এটা কিন্তু একদম গামাখা গামাখা হবে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ বুঝে আপনারা দেবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ আমি আগেও দিয়েছিলাম, তাই পরিমাণটা বুঝে দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার দেখুন এটা সুন্দর হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঢাকা খুলে সামান্য একটু চিনি। চিনিটা দিলে এটা সুন্দর মশলার ব্যালেন্সগুলো খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই নিরামিষ রান্নাতে সামান্য একটু চিনি আর ঘি দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো চেষ্টা করবেন অবশ্যই দেওয়ার, আর যদি কেউ চিনি না খান সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে রাখা, আর দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কয়েক সেকেন্ডের জন্য। রান্নার শেষে যদি এভাবে ঘি গরম মশলা দিয়ে আপনারা একটু ঢাকা দিয়ে রাখেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসে রান্নাতে। তাই চেষ্টা করবেন একটু ঢাকা দিয়ে রাখার। কয়েক সেকেন্ড মতো ঢাকা দিয়ে আমি ঢাকাটা তুলে নেব। এবার দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। তো আপনারাও বাড়িতে এইভাবে পটোল রান্না করে দেখুন, যে পটোল খায় না সেও কিন্তু আঙুল চেটে খাবে। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর recipe টি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের recipe এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন recipe র সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।